হুগলির চাঁপদানির ডালহৌসি জুট মিলে কর্মরত মহেন্দ্র প্রসাদ নামক এক শ্রমিক আজ বুধবার সকালে ডিউটি যাওয়ার পথে মিল গেটের সামনে একটি মালবাহী টোটো ধাক্কা দিলে গুরুতর আহত হন। এরপরেই ঘটনাস্থলে ছুটে আসেন মিলের অন্যান্য শ্রমিকরা। তারা আহত ওই শ্রমিককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মালবাহী টোটোটিকে আটক করে, চালককে গ্রেপ্তার করে চাঁপদানি টিওপির পুলিশ।
আমার ডিউটি ছিল মর্নিং ডিউটি।
আচ্ছা।
আমি গেলাম, 10 মিনিট বাকি ছিল, তো গেট দিকে আমাকে দেওয়ান ফোন করলো, আর কিছু ওয়ার্কাররা বললো কি আপনার হরেন্দ্র বলে একটা বন্ধু আছে ডিপার্টমেন্টে, ওটা অ্যাক্সিডেন্ট টোটোওয়ালা মেরে মেরে দিয়েছে, ও উনি সঙ্গে সঙ্গে স্পিডে করে গেছে। তারপরে ড্রসি মিল।
কোন মিল? আচ্ছা।
ড্রসি মিল থেকে হয়েছে।
আচ্ছা।
তারপরে আমি 6টার সময় সব আমার ডিপার্টমেন্টে, স্প্রিং ডিপার্টমেন্টে সব ছেলেরা শুনেছে, ও পুরো ডিপার্টমেন্ট সব ছেলেরা এটার মধ্যে গেল, দেখলো কি হ্যাঁ, কোথাও শেষাই আছে, ও হরেন্দ্র প্রসাদ মারা গেছে, আর মাথা দিকে রক্ত বেরোচ্ছে, ওইরকম ঘুমিয়ে।
কোন ডিপার্টমেন্টে কাজ করতো?
Spring department.
আচ্ছা।
স্প্রিং ডিপার্টমেন্ট কাজ করতো।
আপনার নাম?
আমার নাম বিজয় সাউ। গেটের সামনে হয়েছে।
মিলে
একদম মিলে গেটের সামনে হয়েছে। সব স্টাফগুলো আমার এসেছিল। আমাদের পোস্ট ম্যানেজার এম সিং, উনি এসে ট্রিটমেন্টটা দেখলো আর দেখে লিখে রিপোর্ট লিখিয়ে তারপরে গেল।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।